তাবলীগ তৈরি করে আলেমরাই, তাবলীগ চলবে আলেমদের অধীনে, এই কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান, একটা ঘটনা মনে পড়ে গেল, 1 মিনিটের মধ্যে বলে শেষ করে দেই। এক জামাই শ্বশুর বাড়িতে গেছে। কোথায়? শ্বশুর বাড়িতে গেছে। শাশুড়ি আদর করে সুন্দর একটা কচি মুরগি সুন্দর করে জবাই করে সুন্দর করে রান্না করছে। এত সুন্দর করে রান্না করেছে, এবার জামাই ভাত খাইতে গিয়া ঝুল দিয়েই ভাত খাইয়া ফেলাইছে। আর মুরগি তার খাইতে হয় নাই। খাওয়ার পরে শাশুড়িকে ডাক দিয়ে বলে, আম্মা, কি সর্বনাশটা আপনি করছেন? কেন মুরগিটা জবাই করেছেন? এই মুরগিটা বড় হইতো, বাচ্চা দিত, অনেকগুলো বাচ্চা হইতো। আপনি এই ছোট্ট মুরগিটারে কেন জবাই করলেন? আমার তো মুরগি লাগে নাই। শাশুড়ি ডাক দিয়ে বলে, মগার ঘরে মগা, তোর যে ঝুল সুন্দর হইছে, ঝুল যে মজা হইছে, এটা মুরগির কারণে হইছে, মুরগি না হইলে ঝুলের মজা হইতো না। আজকে তাবলিগে যাইয়া তুমি খাও, মানুষের দাওয়াত দেয়।